অমিন হায়াতিকা মৃত্যু আসার পূর্বে রহমানিয়া স্মৃতি সমাবেশের যিনি আজকের আমাদের কাছে স্মৃতিচারণ হয়ে আছেন মরহুম মকফুর আল্লাহ হাফেজ শামসুর রহমান হুজুর তার অসুস্থ হওয়ার আগে সুস্থ জীবন কাজে লাগিয়ে মৃত্যুর কিছু দিন আগে ওহিদুজ্জামান সাহেব তাকে তিনি বলে গিয়েছিলেন যে আমার নামাজের জন্য কোন কাপড়া দিতে লাগবে না

إِنَّ الدُّنْيَا خُلِقَتْ لَكُمْ وَأَنْتُمْ خُلِقْتُمْ لِلْآخِرَةِ أو كما قال عليه السلام صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين العالمين the مطلولي أمر جاني دنيا যারা দুনিয়াতে দুনিয়ার প্রতি আকৃষ্ট দুনিয়ার প্রতি উৎসাহিত দুনিয়ার প্রতি আবেগ উত্তেজনা না ছড়িয়ে যারা আল্লাহমুখী হয় যারা আল্লাহর রেদামন্দি সন্তুষ্টি হাসিল করে কোরআনের ওই আয়াত যেটি সূরাতুত তুহার ভিতরে আমার আল্লাহ প্রিয় নবীকে কেন্দ্র করে বললেন আল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা

বাসস্থান এই দুনিয়ার বাসস্থান অপেক্ষা অনেক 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 উত্তম জোরে বলুন কুরআনের অন্য একটি আয়াতে মহান জানিয়েছেন আমা হায়াতুদ দুনিয়া ইল্লা ওয়া ওয়া আখিরাতা লাহিয়াল মহান আল্লাহ তৃতীয় পৃষ্ঠা সূরাতুল আনকাবুতের ভেতরেই বললেন আমা হাদিল হায়াতুদ দুনিয়া ও বান্দা মনে রাখো পৃথিবীর জীবনটা কেবল

দুনিয়ার যে জীবনটা আমরা দেখি এটা অ্যাকচুয়াল জীবন নয় এটা অন্য আয়াতে আল্লাহ বললেন ইল্লা মাতাউল গুরুর এটা শুধু ধোকা খাবার তাই সুতরাং কোরআনের একাধিক ধারা আয়াতে আল্লাহ কোরআনের একাধিক ভাষণ দুনিয়া অপেক্ষা আখিরাতের গুরুত্ব বুঝিয়েছে অন্য আয়াতে আল্লাহ বলেছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া দুনিয়াটাকে প্রাধান্য দিচ্ছ আখিরাত উত্তম এবং সেটি স্থায়ী জোরে বল

আমি বইকারার বিগত দিনের অনেক প্রাক্তন ছাত্রদের কাছ থেকে শুনেছি তন্মধ্যে উল্লেখযোগ্য আমাদের সংগঠনের একটি একনিষ্ঠ কর্মী আমরা যাকে হাফেজ মাসুমি হিসাবে চিনি মাসুমি ভাইয়ের কাছ থেকে যে হুজুরের সঙ্গে আমি বহুবার বাজার ঘাট এখানে সেখানে সফর করেছে হুজুরের দুটো পকট দুটের জন্য একটা বইকারা মাদ্রাসার পকেটে টাকা মাদ্রাসার টাকা একটা পকেটে বাজার হাট করতেন আর একটা পকেটে হুজুরের নিজস্ব মাথার ঘাম ঝড়ানো মাথার ঘাম ঝড়িয়ে পায়ে ফেলা উপার্জিত অর্থ তার আরেকটা পকেটে থাকতো সভা এবং তার সাধারণ জীবন তার মুসাফিরের জীবন তার এই পর্যটকের মতো জীবন আমাদেরকে গভীর ভাবে বুঝিয়েছেন তার সাধারণ জীবন যাত্রা তিনি বুঝিয়েছেন অল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলার চূড়ান্ত পর্যায়ের আমল তিনি করেছেন সুবহানাল্লাহ

মানসিকতা দান করেন বলুন আমি শেষ কথা একেবারে জামাতের সময় এই অল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা এই আয়াতের তাফসিরে ইমাম তাফসিরে ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন

ই বলেছেন আমামা লাহাহা তরাহা হা এবং আল্লাহর একজন মহাবাহানোন একজন শিলখার বন্দা বললে ইমাম গাজকাজ আল্লামা ইমলে কাসির রহমা তুললালাইলা যে এই জন্য নবী ছিলেন নেন অতরান্ত তো তনিয়ার মান কস্ুর ভেতরে তুনিয়া বিমকি প্রতিটি মুটমুড় প্রতি

রহমান দ্বিতীয় বার্ষিকী রহমানিয়া স্মৃতি থেকে এই আদর্শ নিয়ে বাড়ি ফিরতে হবে আল্লাহ নবী বললেন দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি তোমরা দুনিয়ার জন্য নয়

মরহুম সবসুরহমান হুজুর অল আখিরত খৈরুল্লা কামিনাল ওলা দুনিয়ার জীবন অপেক্ষা আখেরাতে অত্যন্ত এবং সানন্দের জীবন লাভ করে এই শিক্ষা তিনি আমাদের দিয়ে গেছেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবীদেরকে বললেন ও আমার সাহাবীরা মনে রাখো এই দুনিয়া খলি কাতলাখু নিশ্চয়ই দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে ওয়া আনতুম খলিQuantum লিল আখিরা না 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 আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তোমাদেরকে আখিরাতের জন্য তথা জান্নাতের সুখ শান্তি আরামায়েশ

মানে রুসুল কতটা দুনিয়া বিমুখী ছিলেন তার একটা দৃষ্টান্ত দিয়েই আমি রহমানিয়া স্মৃতি সমাবেশের বার্ষিকী দ্বিতীয় বার্ষিকীর আমার নির্ধারিত সময় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব আবদুল্লাহ ইউনাম মাসুদ দিয়ে লাল্তা আলা আনু বললেন ঈদ তজা রসুল্লাহি সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম আলাহ হাসিদ নবী একদিন খেজুরের চাটাইয়ের ওপরে শুয়ে ছিলেন

অকুলতু এবং বললাম ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আলা আযান তানা হাত্তা নাসবুতা লাকা আলাল হাসির শাই যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে ওই খেজার খেজুরের সেটায়ের উপরে আপনার শাইত হবার পূর্বে কিছু বিছিয়ে দেব সুবহানাল্লাহ এটা সাহাবীদের নবী প্রেম

মাসুদ কথায় সঙ্গে আমার সম্পর্ক কিসের শেষ কথা নবী দুনিয়াটাকে কত মূল্যহীন বানালেন নবী বললেন মহাম্মাদ লুল্লা সাল্লাল্লাহ আলেকিব সাল্লালা এবং পার্থিব জীবনের বিষ্কাালথ উপামা উদাহরণ হলো একটি পতচারি মথিকে নাই নাই। দল্লা তাহটা সাজারাতিন।

এই চিন্তা চেতনা নিয়ে যদি আমি আপনি এক্স ওয়াই ডে কেউ চলতে পারি তাহলে আমরা সবাই দুনিয়া বিমুখী খুব সহজেই লাভ করতে পারবো আল্লাহ তৌফিক দেন বলুন আমি এই আয়াতের এই আয়াতের এই এই হারিয়ানের ব্যাখ্যা করতে গিয়ে হাজরাত আবদুল্লা মিন ওমা রানী আল্লাহ আনহুমা বলেছেন তার বন্ধু মুজাহির বন্ধু বন্ধু বর্ণনা করে বললেন আহাদিস যদি সকালে উপনীত হও সন্ধ্যা পর্যন্ত নিজের অস্তিত্ব টিকে থাকবে এটা ধারণা করো

যিনি আজকের আমাদের কাছে স্মৃতিচারণ হয়ে আছেন মরহুম মকফুর আলহাজ হাফেজ শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাই তার অসুস্থ হওয়ার আগে সুস্থ জীবন কাজে লাগিয়ে মৃত্যুর কিছু দিন আগে আমাদের সংগঠনের সহ সভাপতি মোহাম্মদপুর নিবাসী রাজারহাট মোহাম্মদপুর নিবাসী আমাদের অত্যন্ত কাছের মানুষ আমাদের রাহাবার জানাব আল হাজ ওহিদুজ্জামান সাহেব তাকে তিনি বলে গিয়েছিলেন যে আমার নামাজের জন্য